Cancer থেকে বাঁচতে কে না চায়? আপনারা সবাই জনপ্রিয় আমাদের লেখক হুমায়ুন আহমেদের কথা যদি বলি, উনি কিন্তু আপনারা জানেন যে কোলন ক্যান্সারে মারা গিয়েছেন। Colon Cancer বা ক্যান্সার থেকে বাঁচার জন্য ডায়েটারি হ্যাবিট এবং সাথে হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম, এর বাইরেও আমি আজকে আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কি কি মেডিসিন আপনাদের এই Colon Cancer থেকে ভালো রাখতে পারে। এক নম্বরে হচ্ছে ভিটামিন ডি, অ্যাসপিরিন এবং এনএসআইডি। এই কটা ড্রাগ কিন্তু আপনাকে Colon Cancer প্রিভেনশনে সহায়তা করে। Colon Cancer এমন একটা ক্যান্সার যেখানে আপনি যদি সঠিকভাবে স্ক্রিনিং নেন বা সঠিকভাবে চিকিৎসা নেন, এই ক্যান্সার থেকে আপনি সম্পূর্ণ ভালো থাকতে পারেন। আমি সবসময়ই বলি prevention is better than cure, অর্থাৎ আপনি চাইলে রোগ হওয়ার আগে রোগটাকে প্রিভেন্ট করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে Colon Cancer থেকে বাঁচার সবচেয়ে সঠিক একটা ইনভেস্টিগেশন হচ্ছে, সেটা হচ্ছে কোলোনোস্কোপি। আমরা Colon Cancer এমন একটা ক্যান্সার যেটাকে আপনি কোলোনোস্কোপি করে যদি পলিপগুলা রিমুভ করে দিতে পারেন, যে পলিপ থেকে পরবর্তীতে ক্যান্সার হয়, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ সুস্থ থাকতে পারেন। এবং কোলন ক্যান্সারের চিকিৎসা কিন্তু এরকম যে আপনি আর্লি ডায়াগনোসিস এবং ডিটেক্ট করলে আপনার টোটাল লঞ্জিভিটিতে, জীবনের লঞ্জিভিটিতে কোনো ঝামেলা হবে না। সুতরাং যে ক্যান্সারের চিকিৎসা আছে, যে ক্যান্সার আপনার আর্লি চিকিৎসা করলে বা আর্লি ডিটেকশন করলে আপনি পুরো সুস্থ হয়ে থাকতে পারবেন, সেই ক্যান্সারের কেন চিকিৎসা নেবেন না এবং সেই টেস্টটা কেনই করবেন না? Colon Cancer সাধারণত যাদের থাকে, যাদের বংশে থাকে, তাদের হয়তো হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, যেটাতে খুব বেশি তা না, অনেক সময় স্পোরাডিকও হয়। সুতরাং যাই হোক না কেন, আপনার Colon Cancer কার হবে কার হবে না, এগুলো নিয়ে চিন্তা করা বাদ দিয়ে আপনারা যেটা করবেন যে Colon Cancer থেকে কিভাবে সুস্থ থাকতে পারেন সেটা নিয়ে চিন্তা করবেন। এই জন্য regular exercise, ডায়েটারি হ্যাবিটে যেটা রেড মিট যেটাকে আমরা বলি সেগুলো কম খাবেন। ইভেন যে ওষুধগুলো ভিটামিন ডি সাপ্লিমেন্ট, তারপরে হচ্ছে অ্যাসপিরিন অথবা এই ওষুধগুলো কিন্তু আপনাদের Colon Cancer থেকে ভালো রাখে। এবং সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে আপনার বয়স পঞ্চাশ হয়ে গেলে অবশ্যই একটা কোলোনোস্কোপি করে নেবেন। কোলোনোস্কোপি করে নিলে যদি আপনি আর্লি পলিপ ডিটেকশন করতে পারেন, সেটা কিন্তু চিকিৎসা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ সুস্থ থাকবেন। আপনারা দীর্ঘ জীবনের অধিকারী হন, সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।